নাহিদ হোসেন, ছোট শহরের মাটির বাড়ি, ফাঁকা উঠোন আর চৌকাঠের পাশে বাবার ভাঙা সাইকেল। সেই সাইকেলেই বাবার হাতে ধরে প্রথম স্কুলে গিয়েছিল নাহিদ। কিন্তু ক্লাস ফাইভেই বাবাকে হারায় সে ট্রেন দুর্ঘটনায়। তখনও বুঝে উঠতে পারেনি এই একটুখানি পৃথিবী আর আগের মতো থাকবে না। মায়ের চোখের পানি আর বাবার রেখে যাওয়া পুরনো ডায়েরি ছিল নাহিদের সবচেয়ে বড় ভরসা। ডায়েরির পাতায় বাবার লেখা একটা লাইন সে অজান্তেই মুখস্থ করে ফেলেছিল। ছেলে, একদিন তোমার স্বপ্ন তোমার ঠিকানা হবে গি। কখনো স্কুলে খালি পায়ে হেঁটেছে, কখনো ক্ষুধা পেটে রাত্রি পেরিয়েছে। সহপাঠীরা নতুন ব্যাগ, নতুন জুতো নিয়ে হাসলেও নাহিদ হাসি গোপন করত বুকের ভেতর, আর বলত নিজেকে, একদিন এই ছেঁড়া ব্যাগই ইতিহাস হবে গি। এসএসসি রেজাল্টের দিন সবার বাবা মা এসে স্কুল গেটে দাঁড়িয়েছিল। নাহিদের জন্য শুধু দাঁড়িয়েছিল ওর মা, লাল শাড়ি, চোখে লুকানো কান্না। সেই দিনই মায়ের হাত ধরে বলেছিল, মা, তোর জন্যই একদিন আমি ডাক্তার হব, শুধু দেখিস। কষ্ট শেষ হয়নি। কলেজে ভর্তি হতে গিয়ে শুনতে হয়েছে, গরিবের ছেলের এত পড়াশোনা দিয়ে কি হবে? নাহিদ হেসে উত্তর দিত, গরিবের ছেলেও একদিন মানুষের স্যার হতে পারে, প্রমাণ করে দেব গে। দিনের পর দিন চা দোকানে কাজ, রাতে স্টেশন চত্বরের আলোতে পড়া, বুকের মধ্যে বাবার সেই ডায়েরির লাইনই তখন মন্ত্র। স্বপ্ন কখনো হেরে যায় না, হেরে যায় শুধু ভয়গু। বছর পেরিয়ে ডাক্তারি ভর্তি পরীক্ষার দিন। ফি জোগাড় করতে গিয়ে শেষ রাতে দোকান বন্ধের পর মায়ের চোখে পানি দেখেছিল সে। মা বলেছিল, ছেলে, যদি না হয় তবু দোষ নেই ই। নাহিদ মাকে জড়িয়ে বলেছিল, মা, না হলে হবে না, কিন্তু হাল ছেড়ে দিলে কিছুই হবে না গি। আজ সেই নাহিদ হোসেন সরকারি হাসপাতালের নামকরা ডাক্তার। দামি চেম্বার নয়, গরিব রোগীদের বিনামূল্যে ওষুধ দেন, স্যালাইন দেন, শোনেন তাদের কথাগুলো। তার চেম্বারের দেয়ালে বাবার সেই লাইনটাই বট করে টাঙানো। স্বপ্ন একদিন ঠিক ঠিকানা খুঁজে নেয় গু। উক্তিমূলক কথাসমূহ। স্বপ্ন যতবার ভাঙবে ততবার জোড়া দাও, দেখবে একদিন ভাঙা স্বপ্নই বড় গল্প হবে গু। দরিদ্র হওয়া অভিশাপ নয়, হাল ছেড়ে দেওয়াই সবচেয়ে বড় ব্যর্থতা গু। অন্যদের না বলাকে হ্যাতে বদলাতে শিখো, সাফল্য তোমার পেছনে আসবে গি। একবার চেষ্টা করো, তবেই দেখবে অসম্ভব মানুষের হাত ধরতে বাধ্য উ। আজও যদি তুমি হাল না ছাড়ো, কালকে তোমার গল্প কাউকে স্বপ্ন দেখাবে।